গোটা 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 আসাম কলকাতা দিনাজপুর গোটা মালদা গোটা মুর্শিদাবাদ এই বাংলার অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল কিন্তু জোরপূর্বক নিয়ে নেওয়া হয়েছে দেওয়া হয়নি বালুরঘাট দিনাজপুরের বালুরঘাট এই বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল কিন্তু নিয়ে দেওয়া হয়নি জোরপূর্বক নেওয়া হয়েছে কেন যেন ভারতের ওই অংশের রাজ্যের সাথে তাদের এই রাজ্যের কানেকশন তৈরি হয় এই জন্য আসামকেও জোরপূর্বক করিমগঞ্জকে জোরপূর্বক নেওয়া হয়েছে অসমাপ্ত আত্মজীবনীতে শেরে বাং শেখ মুজিবুর রহমান লিখেছেন আমি বলছি না অসমাপ্ত আত্মজীবনীতে শেখ মুজিবুর রহমান যে আলোচনাগুলো করেছেন সেটা ছিল মুসলমানদের আলাদা দেশ প্রতিষ্ঠার আন্দোলন এবং এই আন্দোলনে উনি তিনি নিজে শরিক ছিলেন এবং তিনি বহু জায়গায় উল্লেখ করেছেন যে মুসলমানদের আলাদা দেশ না হলে এই দেশে মুসলমানদের অস্তিত্ব টিকবে না ওই বই পড়লে আপনি বুঝতে পারবেন এবং হিন্দুরা কি পরিমাণে মুসলমানদের উপর অত্যাচার করত। তার কিছু বর্ণনা শেখ মুজিবুর রহমান নিজে বইয়ের মধ্যে দিয়েছেন যে তিনি এক তার হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে গেলে তার হিন্দু বন্ধুর বাপমা কোন মুসলমান ওই বাড়িতে ঢুকেছে মরমে সেই বাড়ি ধুয়ে মুছে সাফ করতে বাধ্য করে তার বন্ধুকে কেননা ওই বাড়িতে একজন মুসলমান শেখ মুজিবুর রহমান প্রবেশ করে মুসলমানদের আলাদা দেশ লাগবে উনিশশো সালে লাহোরে মুসলমানদের আলাদা দেশ লাগবে এই প্রস্তাব কোনো পাকিস্তানি পেশ করেনি বাঙালি পেশ করেছিল শেরে বাংলায় কে ফজল হক যার কবর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং উনিশশো সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল ঢাকাতে বাংলাদেশে প্রতিষ্ঠা হয়েছিল শুধু এখানেই শেষ নয় উনিশশো সালে যখন বঙ্গভঙ্গ করা হলো কেন বঙ্গভঙ্গ করা হলো। কলকাতা এবং ঢাকা মিলে গোটা একটা বাংলা ছিল কিন্তু যেই বাংলায় আমরা বসবাস করছি এই বাংলায় ছিল মুসলমান বেশি এই মুসলমান বাংলায় ছিল গরিব দরিদ্র মানুষ বেশি আর জমিদারেরা থাকতো কলকাতা কেন্দ্রিক বাংলায় আর গোটা ভারত উপমহাদেশে ইংরেজরা জমিদারি দিয়ে রেখেছিল হিন্দুদের হাতে ওই হিন্দুরা মুসলমানদের উপর জমিদারি পরিচালনা করতো অত্যাচার করত। আর মুসলমানদের শিক্ষা দীক্ষা পড়াশোনার কোনো ব্যবস্থা ছিল না গোটা কলকাতা পশ্চিমবঙ্গে যেই পরিমাণ স্কুল কলেজ ছিল এই পূর্ব বাংলায় তথাই ঢাকা কেন্দ্রিক বাংলায় সেই পরিমাণ কোনো স্কুল কলেজ ছিল না এই জন্য মুসলমানেরা আন্দোলন করেছিল যে আমাদের বাংলাকে আলাদা করা হোক যেটা শুধু মুসলমানদের নিজেই বাংলা হবে সেই বঙ্গভঙ্গই হয়ে পাঁচ সালে যেটা মুসলমানদের নিজেদের প্রাণের দাবি ছিল সেই বঙ্গভঙ্গ আবার হিন্দু জমিদারদের চাপে হিন্দু জমিদারদের আন্দোলনের চাপে যার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরও জড়িত ছিল যিনি সেই মুসলমানদের বিরুদ্ধে গোটা বাংলাকে এক রাখার জন্য যেই কবিতা লিখেছিলেন দুর্ভাগ্যবশত সেটাই আমাদের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছে ইতিহাস না জানার কারণে তো উনিশশো সালে যে বঙ্গভঙ্গ মুসলমানদের প্রাণের দাবি ছিল হিন্দু জমিদারেরা আন্দোলন করে সেই বঙ্গভঙ্গকে বাতিল করলো বঙ্গভঙ্গকে যখন বাতিল করা হলো তখন মুসলমানদের সান্তনা দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করা হয় মুসলমানদের জমিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করা হয় আজ সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি মুসলমানদের মেয়েরা পর্দা করতে পারবে না এই যে ইতিহাসের ধারাবাহিকতা এবার উনিশশো সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হলো উনিশশো চল্লিশে আলাদা মুসলমানদের স্বাধীন দেশ লাগবে এই প্রস্তাব কোনো পাকিস্তানি দেয়নি বরং বাঙালি দিয়েছিল সেরে হক এবং যদি বিশ্বাস না হয় তাহলে সে তাহলে সে যেন শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী পড়ে অসমাপ্ত আত্মজীবনীতে শেখ মুজিবুর রহমান যে আলোচনাগুলো করেছেন সেটা ছিল মুসলমানদের আলাদা দেশ প্রতিষ্ঠার আন্দোলন এবং এই আন্দোলনে উনি তিনি নিজে শরিক ছিলেন এবং তিনি বহু জায়গায় উল্লেখ করেছেন যে মুসলমানদের আলাদা দেশ না হলে এই দেশে মুসলমানদের অস্তিত্ব টিকবে না ওই বই পড়লে আপনি বুঝতে পারবেন এবং হিন্দুরা কি পরিমাণে মুসলমানদের উপর অত্যাচার করত। তার কিছু বর্ণনা শেখ মুজিবুর রহমান নিজে বইয়ের মধ্যে দিয়েছেন যে তিনি এক তার হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে গেলে তার হিন্দু বন্ধুর বাপমা কোন মুসলমান ওই বাড়িতে ঢুকেছে মরমে সেই বাড়ি ধুয়ে মুছে সাফ করতে বাধ্য করে তার বন্ধুকে কেননা ওই বাড়িতে একজন মুসলমান শেখ মুজিবুর রহমান প্রবেশ করেছিল শেখ মুজিবুর রহমান যখন গোপালগঞ্জে প্রথম সেরে বাংলা একে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী যায় ওই সময় যে সম্মেলন হয় ওই সম্মেলনকে কেন্দ্র করে তিনি একবার জেলে যান তো জেলে গেলে বিচারক ছিল হিন্দু তিনি ওখানে লিখছেন হিন্দু বিচারক হওয়ায় আমি জামিন পাইনি বইয়ের মধ্যে লিখেছেন এবং তিনি এটাও স্পষ্ট লিখেছেন যে যখনই তিনি যখনই তিনি মুসলমানদের আলাদা দেশের জন্য বক্তব্য দিতেন তখন তিনি ওহাবে আন্দোলনের কথা বলতেন ওহাবে আন্দোলন কোনটা ইসমাইল শহীদের যে আন্দোলন বললাম ফরাইজে আন্দোলনের কথা বলতেন হাজি শরীয়তল্লাহ ফরাইজির আন্দোলন যেটা আপনাদের বাংলাদেশের ফরিদপুরে তিতুমুরের আন্দোলনের কথা বলতেন তারপরে সিপাহী বিদ্রোহের কথা বলতেন এগুলো বলে তিনি বলতেন মুসলমানদের আলাদা দেশ লাগবে এটা শেখ মুজিবুর রহমান তার অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে লেখে গেছেন সুতরাং শেরে বাংলা একে ফজলুল হক হোসেন শহীদ সোহরা তিন নেতার কবর আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা মুসলমানদের জন্য আলাদা দেশ লাগবে মর্মে আন্দোলন করেছিলেন সুতরাং এই দেশের ইতিহাস কেউ যদি বলে যে উনিশশো সাল থেকে শুরু হয়েছে তাহলে এই দেশকে বিকৃত করা হবে আর এই দেশের পাঠ্যপুস্তকের মধ্যে যদি অন্তর্ভুক্ত করা হয় যে এনারা ছিলেন এই বিশাল যত লম্বা আলোচনা করলাম এনারা ছিলেন এই দেশে দখলদার এবং বিদেশি আর ওই পাল আর সেনেরা ছিল এই দেশের আসল অতীত এবং ইতিহাস ঐতিহ্যের সংরক্ষক এবং ধারক এবং বাহক তাহলে বাংলাদেশের স্বাধীনতা হরণ করার জন্য এবং বাংলাদেশের মৃত্যু নির্ধারণ করার জন্য আর দ্বিতীয় কিছুর প্রয়োজন নাই অতএব বাংলাদেশের মুসলমানদের প্রত্যেক তরুণ যুবক মুসলমানদের জানতে হবে এই দেশের পাস্ট ইতিহাস কোথায় থেকে শুরু ইখতারউদ্দিন বখতিয়ার খিলজির বাংলাদেশ হচ্ছে মুসলমানদের স্বাধীন বাংলাদেশ ইলিয়াস শাহের বাংলাদেশ হচ্ছে মুসলমানদের স্বাধীন বাংলাদেশ নবাব সিরাজুদ্দৌলার বাংলাদেশ হচ্ছে মুসলমানদের স্বাধীন বাংলাদেশ শেরে বাংলা একে ফজলুল ফজদুল হকের যে আলাদা বাংলাদেশ মুসলমানদেরকে কেন্দ্র করে যেটার সীমানা সিলেট কি জন্য বাংলাদেশের অন্তর্ভুক্ত আপনি যদি বলেন যে উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে তো এই মানচিত্র বাংলাদেশ কখন পেল কোশ্চেন উনিশশো একাত্তরে কি বাংলাদেশে মানচিত্র পেয়েছে না উনিশশো একাত্তরে মানচিত্র পায়নি পেয়েছে কখন ফোর্টি সেভেনে ফোর্টি সেভেনে এই মানচিত্রের অধিকারী আপনি হয়েছেন সিলেট ক্যামনে আপনার বাংলাদেশের অন্তর্ভুক্ত হয় অসমাপ্ত আত্মজীবনীতে পড়েন যে গোটা আসাম গোটা কলকাতা গোটা দিনাজপুর গোটা মালদা গোটা মুর্শিদাবাদ এই বাংলার অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল কিন্তু জোরপূর্বক নিয়ে নেওয়া হয়েছে দেওয়া হয়নি বালুরঘাট দিনাজপুরের বালুরঘাট এই বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়ার কথা ছিল কিন্তু নিয়ে দেওয়া হয়নি হয়েছে কেন যেন ভারতের অংশের রাজ্যের সাথে তাদের এই রাজ্যের হয় জন্য আসামকেও জোরপূর্বক করিমগঞ্জকে জোরপূর্বক নেওয়া হয়েছে অসমাপ্ত আত্মজীবনীতে সেরে বাংলা শেখ মুজিবুর রহমান লিখেছেন আমি বলছি না তিনি বলছেন আমরা করিমগঞ্জে গিয়ে আন্দোলন করেছি যেন করিমগঞ্জ সহ সিলেট সহ আমাদের এই স্বাধীন বাংলাদেশের অন্তর্ভুক্ত হয় সেটার জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু দুঃখ লাগে যে সেই করিমগঞ্জ তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে আমরা পাইনি কিন্তু সিলেট পেয়েছি তাহলে আপনাকে নিজের ইতিহাস আপনি কেমনে পেলেন কিভাবে পেলেন শুধু মুসলমানদের জন্য আলাদা করে এই মানচিত্র কেমনে তৈরি হলো এই ইতিহাস হচ্ছে আমার এবং আপনার আসল অতীত ঐতিহ্যের ইতিহাস আর এই ইতিহাসের সাথে যদি বিকৃত করা হয় খেলতামাশা করা হয় তাহলে এই দেশের মুসলমানদের অস্তিত্ব সংকটে পড়বে আল্লাহ সুবাহ আমাদের যুবক তরুণ ছাত্র সমাজকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক বক্তব্যের সারমর্ম কী বাংলাদেশ একটি দেশের নাম নয় এটি একটি তত্ত্বের নাম কি তত্ত্ব বাংলাদেশ স্বাধীন বাঙালি মুসলমানদের জন্য আলাদা স্বাধীন দেশ বাঙালি মুসলমানদের জন্য আলাদা স্বাধীন দেশ হচ্ছে বাংলাদেশ এই বাংলাদেশ যদি কেউ বলে ধর্ম নিরপেক্ষ এই বাংলাদেশ যদি কেউ বলে সেকুলার বা এই বাংলাদেশ যদি আরও অন্য অন্য নামে নামকরণ করা হয় তাহলে তারা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করবে বাংলাদেশ কোনো একটি দেশের নাম নয় এটা একটা তত্ত্বের নাম এটা একটা মানচিত্রের নাম যেই মানচিত্র একাত্রে নয় ফোর্টি সেভেনে পাওয়া গেছিলো যেই মানচিত্র ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ্দিন বখতিয়ার খিলজি থেকে শুরু হয়ে আমাদের পর্যন্ত এসেছে এটা সেই মানচিত্র সুতরাং আমাদের ইতিহাসকে আমাদের অতীত ইতিহাসের সাথে সংযুক্ত করতে হবে সম্পৃক্ত করতে হবে で。